মানুষ তাহলে কেন বলবে না আগেই ভালো ছিলাম? পুলিশকে নিষ্ক্রিয় করে দিতে পারলে লাভ কার? ইউনূসের আমলে প্রতিনিয়ত পুলিশের কাজে বাধা দেয়া হচ্ছে, মব করা হচ্ছে। তৌহিদি জনতা হচ্ছে পুলিশকে নিষ্ক্রিয় করার অন্যতম একটা শাখা। আরো বহু শাখা আছে যারা চায় না বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। এই গ্রুপের একজন প্রধানের কথা শুনি, চলুন।
সরস্বতীর সামনে, কখনো কালীর সামনে, কখনো দুর্গার সামনে, কখনো বটগাছের সামনে, কখনো তুলসী পাতার সামনে, যা পায় পাথরের সামনে, এটার সামনে, ওটার সামনে, গরুর সামনে, গাভীর সামনে, যাত্রার সামনে গিয়ে মাথা নত করতে হয়। তুমি এক আল্লাহর সামনে মাথা নত করো নাই। পরিষ্কার আমাদের কথা, আমরা কথা বলবো, ভালো না লাগলে সীমান্ত খোলা আছে।
এই লোকটা কিছুদিন আগে আফগানিস্তান গিয়েছিল, কারণ এরা বাংলাদেশে তালেবানের শাসন কায়েম করতে চায়। এরা ধর্মের নামে সন্ত্রাসগিরিকে সঠিক মনে করে এবং নিজেরাও সন্ত্রাসী কার্যক্রম করে। জুলাই অভ্যুত্থান হওয়ার পরে দেশের মধ্যে কি কি পরিবর্তন হয়েছে? শিক্ষা, শান্তি, আইন, অর্থনীতি, বাণিজ্য, বাকস্বাধীনতা থেকে শুরু করে এমন একটা শাখার নাম বলতে পারেন যেই শাখায় বাংলাদেশের উন্নতি হয়েছে? বরং সব দিক দিয়ে অবনতি হয়েছে। মানুষ তাহলে কেন বলবে না আগেই ভালো ছিলাম বা আওয়ামী লীগ ভালো ছিল? উল্টো আওয়ামী লীগ ভালো ছিল বললেই আপনারা মারতে আসেন। সংস্কৃতি হচ্ছে সভ্যতার মাপকাঠি, অথচ সেই সংস্কৃতি ধ্বংস করে তৌহিদি জনতা সভ্যতা করতে চায়। আবুল সরকারকে ধরে পুলিশে দিয়েছে, এতেও তারা সন্তুষ্ট না। তারা চায় মারামারি, অশান্তি। এজন্যই আবুল সরকারকে গ্রেপ্তারের পরেও তার অনুসারীদের ধরে আবার মারধর করা শুরু করছে। তৌহিদি জনতা এবং মব সন্ত্রাসীদের দাবি ছিল শেখ হাসিনার ফাঁসির রায় হোক, হয়েছে, কিন্তু তারপর তারা কি সুবোধ বালকের মতো বাসায় ফিরে গিয়েছে? না, তারা ভাঙা ধানমন্ডি বত্রিশ নম্বর আবার ভাঙতে গিয়েছে। আবুল সরকারের নামে যে ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়েছে সেটা সত্যি নয়। পালাগানের একটা পর্ব হলো প্রশ্ন করা, আরেকটা পর্ব হলো উত্তর দেয়া। সে যখন প্রশ্ন করেছে সেই ভিডিওর অংশটুকু কেটে মানুষকে দেখানো হয়েছে। যদি তারা পুরো ভিডিওটাও দেখে তবুও তারা বলবে আবুল সরকার দোষী। আর মামুনুল হক হাতে নাতে ধরা পড়লেও বলবে মামুনুল হক আমাদের রুহানি আব্বা।
আমি দেখি পাল্লা হইলো আবুল আর আবুল। বলবো আল্লাহর সাথে বান্দার কোনো পাল্লা চলে না। আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি?
তারা শুধু আবুল সরকার নয়, পালাগান সহ সব ধরনের সংস্কৃতি তারা ধ্বংস করতে চায়। ভিন্ন মতামত বা আলাদা রাজনীতি করলে তাদের হাত থেকে আপনি রেহাই পাবেন না। এরা বাক স্বাধীনতা বলতে বোঝে শুধু নিজেরা যা খুশি তাই বলতে পারা। গত দেড় বছরে বাংলাদেশে যতগুলো ছোট বড় মিলিয়ে আন্দোলন হয়েছে সেটা সারা পৃথিবীর অন্য দেশগুলো মিলেও করতে পারেনি। ফেব্রুয়ারির আগের ছয় মাসে হয়েছে একশো আশিটি আন্দোলন এবং এক বছরের মধ্যে সেটা হয়েছিল পাঁচশতরও বেশি। দেশে একটা আন্দোলন আন্দোলন খেলা শুরু হয়েছে। তারা ফৌজদারি অপরাধ করার সময় চায় পুলিশ যেন নিষ্ক্রিয় থাকে, আর অন্যের আন্দোলনের সময় তারা চায় ওদেরকে গুলি করে মেরে ফেলা হোক। এটাই হচ্ছে বাক স্বাধীনতা এবং পরিপূর্ণ স্বাধীনতা। সত্যিকার আন্দোলন বলতে যা বোঝায় তারা সেটার মান ইজ্জত একেবারে নষ্ট করে দিয়েছে। লোকজন অলরেডি জুলাই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন বলা শুরু করছে। আবার অনেকে বলে জুলাই সিডিআই। সিডিআই মানে কি আমি অবশ্য বুঝি না।
হামলা করে তার পোশাক ছিঁড়ে ফেলে। সেখানে দেখা যায় অসহায় অবস্থায় কাঁদছে এসআই ইউসুফ আলী। গত ছয় মাসে পুলিশের উপর দুশো পঁচিশটি হামলার ঘটনা ঘটেছে, যেখানে মব তৈরি করে পুলিশ ও সাধারণ মানুষকে আক্রমণ করা হয়েছে। গত ফেব্রুয়ারিতে সাতত্রিশটি হামলা হয়। পুলিশের বিরুদ্ধে এই ধরনের হামলা ও গণপিটুনির ঘটনা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে।
এ সময় দুই চাঁদাবাজকে আটক করলে পুলিশের উপর চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি সংঘবদ্ধ দল হামলা চালায়, ছিনিয়ে নিয়ে যায় আটক দুজনকে। আহত হন অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন। তাকে উদ্ধার করে প্রথমে সদর হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য।
পহেলা সেপ্টেম্বর রাত এগারোটার দিকে জিম্মি উদ্ধারে গিয়ে হামলার শিকার হন এক কনস্টেবল সহ তিন পুলিশ সদস্য।
আমার জীবদ্দশায় আমি কোনোদিন সেনা সদস্যদের পিটিয়ে আহত করতে দেখিনি। প্রকাশ্যে জবাই করার কথা বলার পরেও আইনের প্রয়োগ হয় না। আইনের প্রয়োগ তাহলে হবে কখন?
প্রশাসনকে অবশ্যই যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এরা যদি পরিপূর্ণ ক্ষমতা পায় তাহলে দেশে কি অবস্থা হবে? কোথায় তালেবান আর কোথায় পাকিস্তান, সবকিছু তো এরা টপকে যাবে। মব বাহিনীর জাতীয় একটা গ্রুপকে দেখায়, চলেন।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে লাথি মেরে ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধানকে বের করে দেওয়া হোক।
আমাদের পালা কুকুর তারা সেনাবাহিনী যেন ভুলে না যায়, তাদেরকে মাল দিচ্ছি আমরা, ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর তারা, আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না।
ফুয়াদের কথার সুরেই এরা কথা বলতেছে। ফুয়াদের মতো লোক যদি মিডিয়ায় এই ধরনের কথাবার্তা প্রতিনিয়ত বলে তাহলে এরা তো বলবেই। দেশে যদি কোনো আইন শৃঙ্খলা বলতে কিছু থাকতো তাহলে এই ফুয়াদের মতো লোক জেলখানার বাইরে থাকতো না। সত্যি কথা বলতে আইন শৃঙ্খলা বাহিনী যদি নিষ্ক্রিয় হয় তাহলে লাভ কাদের? লাভ তালেবানপন্থীদের। প্রত্যেকটা সন্ত্রাসী কার্যক্রম সংগঠিত হওয়ার পরে ইউনূস এবং আসিফ নজরুল গংরা বলা শুরু করে আওয়ামী লীগ ফিরে আসবে, এটা বলে আমাদের ভয় দেখায়। এই চ্যাংরারা জানেই না ইতিমধ্যে জনগণ আওয়ামী লীগকেই চাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অনুরোধ করব, আপনারা বাসায় চলে যান। যদি আসামি ধরেও আনেন তাহলে ওরা ছিনিয়ে নিতে পারে।
তার এক আসামিকে ছিনিয়ে নেয়ার ঘটনা ঘটেছে।